এখানে এসে তিনি অভিভূত হয়ে গেছিলেন।
দেখি
সেখানে দেখলেন কি কৃষির উপরে ভিত্তি করে সমাজ গড়ে উঠেছে, কৃষির উপরে ভিত্তি করে সমাজ গড়ে উঠেছে, ক্ষুদ্র শিল্পের প্রসার হয়েছে।
বলতে বলতে মিশনারি এসে এগুলোর প্রতিবাদ দেখায়।
একমাত্র ঢাকা ছাড়া কোনো জায়গাতেই খুব একটা ভারী, আর চট্টগ্রাম ছাড়া ভারী শিল্প ছিল না, ছিল।
আমার কথা
আর আমার শ্রীহট্ট জেলাতেও এই আমরা তো মহকুমা, করিমগঞ্জ মহকুমা ছিল, সদর ছিল শ্রীহট্ট, শ্রীহট্ট জেলা।
কিভাবে হলেন দার্শনিক? আমি জানি এখানে আমার এক স্যার বড় স্যার উনার সামনে দিয়ে কথা
এই শ্রীহট্ট জেলাতে ক্ষুদ্র শিল্পের প্রসার ঘটেছিল, কৃষির উপরে ভিত্তি করে সমাজ গড়ে উঠেছিল।
কি বলবো, কিংকুকদার সঙ্গে খেলা করার মতোই। তবুও আমি আমার থেকে দর্শনটাকেই বলব, খ্রিস্টান থেকে দর্শন, দর্শনের মাথায় করতে
যে কারণে তিনি মুগ্ধ হয়ে তিনি বলেছিলেন শ্রীহট্ট জেলা একটা শ্রীভূমি। আমার আসামের যে আগে বলছিলাম যে ভৌগোলিক অবস্থান সম্বন্ধে তার জ্ঞাত নয়, ইতিহাস সম্বন্ধে কিছু যে অধ্যয়ন করতে হয় তাও না, ডক্টরেট কিসের জন্য লেখা হয়েছে তা জানি না, কোন সাবজেক্ট নিয়ে ডক্টরেট নিয়েছেন, পিএইচডি নিয়েছেন।
দর্শনের হয়েছিল, এক এক করে বলি যে মাদ্রাজের তিরুত্তানি অঞ্চল, যে মাদ্রাজের যে অঞ্চল থেকে ওনার পড়াশোনা আইএ পর্যন্ত,
তো আমার করিমগঞ্জকে কখনো করিমগঞ্জে এসে এই ধরনের কোন রবীন্দ্রনাথ ঠাকুর বলেন নাই।
সেখানে সম্পূর্ণ শিক্ষা খ্রিস্টান মিশনারি
রবীন্দ্রনাথ ঠাকুরের দোয়াই দিয়ে বিভিন্নভাবে কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছেন, যার জন্য আমি আজকে এই লাইভের মারফতে আমি সবাই কাছে অনুরোধ জানাচ্ছি যে আসুন আমরা সবাই মিলে করিমগঞ্জের নামকে সুরক্ষার জন্য আমরা যাতে এই করিমগঞ্জ নামই থাকে।
জীবনে ভাবেননি যে তিনি দর্শন নিয়ে এগোবেন, কারণ সে সময় হিন্দু দর্শন ছিল না, ভারতীয় দর্শন। উনি যখন আইএ কমপ্লিট তখনই উনারই এক কেয়াসি ভাই তাকে বই দিয়ে বলে, ভাই চল, এটা নিয়ে একবার পড়া যায়, দেখা যায়।
আমরা শ্রীভূমি নাম কখনো তৈরি করি না, কোনো জায়গাতে কোনো মেসেজ দিলেও আমরা করিমগঞ্জ এখনো নাম দেই, রেল স্টেশনের নামও করিমগঞ্জ। বিভিন্ন জায়গাতে যেটা কেন্দ্রীয় সরকারের অনুমোদন ছাড়া শ্রীভূমি বানানো যায় না, সেইটুকু বোধহয় আসাম গভর্নমেন্টে জানে না।
উনি তখন দুটো দুটো বাস যাত্রায় উনার ইচ্ছা ভারতীয় ইতিহাসকে দেখবেন।
তো প্রশ্ন হলো, এখনো পোস্ট অফিসে যদি কিছু আসে তাহলে আমরা কি করি?
পরবর্তীতে
আমরা এটার নাম করিমগঞ্জে লিখে থাকি। এরই মধ্যে আপনারা প্রত্যেককে এই একটা কথা বলবো, এটা প্রত্যেককে ভাবাচ্ছে যে আজকে এই শ্রীভূমি করিমগঞ্জকে শ্রীভূমি বানানো হয়েছে।
সামগ্রিক শিক্ষা বললাম ভাইয়ের ক্যামব্রিজ কলেজে ভর্তি। কিন্তু ফান্ডাটা কোথায় ছিল?
আজকে এই আমাদের যে ছোট্ট প্রয়াস যে সর্বাত্মক বন্ধ, এইটাকে কেন্দ্র করে বিজেপির যারা নতুন চামচা বলবো, দালাল বলবো, তাদের বিরুদ্ধে
ফান্ডাটা ওখানেই ছিল যে ভারতীয় দর্শন বলে কোনো কিছু নেই। গ্র্যাজুয়েশন পাস করলেন। এরপর প্রতিষ্ঠাটা বলবো, এরপর
বিভিন্ন রকমের তাদের বিরুদ্ধে অনেক কিছু, যদি কেউ যদি দায়িত্ব নিয়ে বলতে চান তাহলে বলবো যে যথেষ্ট প্রমাণ আছে আমাদের কাছে, যথেষ্ট প্রমাণ আছে।
আমার সাজেশন, আমি বারবার আগেও বলছি, এরপরে যদি কারো কোনো থাকে আপনারা লিখার পদ্ধতি প্রতিবাদ করবেন, কারণ ভিডিও এবং বর্তমানে অন্তর্জালে লেখার কোনো অসুবিধা নেই।
যারা আজকে বলছেন যে ওই দেখলাম গতকালকে একজন বলছেন নতুন বিজেপি হয়েছে, বিজেপির খাতাতে নাম লিখেছে নিজেকে বাঁচানোর জন্য, বলছে কি
ভারতীয় দর্শন যেই বললাম, শুরু হলো উনার মাস্টার ডিগ্রি পড়া।
কায়স্থগ্রামের সাথে গুলিয়ে দিয়েছে কি গ্রাম একটা
যে পড়ায় যে গোষ্ঠীকে
কানাই বাজার,
কানাই বাজার, কানাই বাজারের সাথে বলছে যে এটা আসিমগঞ্জ।
খুব কলেজে পড়াই, নামি দামি কলেজে পড়াই না, ইলামবাজার কলেজ বাজে বাজে ছোট কলেজে পড়াই, বলে সর্বপল্লী নাম কেন?
তো তার এইখানে থেকেও সামান্যতম অধ্যয়ন করার প্রয়োজন মনে করেননি। আজকে দেখছি একটা মেসেজ এসছে, কানাই বাজার নামে এখন পর্যন্ত এখানে স্কুল আছে, হাসপাতাল আছে, সেইখানে পোস্ট অফিস আছে, আরো অনেক কিছু আছে।
ভারতচন্দ্র রায়ের গুণাকর হলো দুই ক্লাব, গুণাকর উপাধি হলো, সর্বপল্লী নাম কেন? আমি বললাম কালীবাই পূর্বপুরুষরা সর্বপল্লী নামক একটি গ্রামে বসবাস করেছিলেন।
কানাই বাজার কানাই বাজারই আছে, আসিমগঞ্জ আসিমগঞ্জই আছে।
পূর্বপুরুষরা এই নামকে মেনে চলেছেন বলে সর্বপল্লী নাম হয়েছে।
কিন্তু মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
তো বললাম প্রমাণ কি?
কারণ নূতন বিজেপি নেতারা কত বেশি মিথ্যা কথা বলবে আর কত বেশি বিজেপির পদধূলা মাথায় নেবে, সেটাই তাদের একমাত্র লক্ষ্য।
আমি বললাম ভাই তাই বইটা পড়ে দেখ। আমি ভুল জানি না, এটা খ্রিস্টান মিশনারি কোন ধর্মের সঙ্গে, কোন জাতির সঙ্গে, কোন বর্ণের সঙ্গে আমার কোনো তফাৎ নেই, থাকতেও পারে না।
তো এই অঞ্চলের মানুষ বুক ভরা ভালোবাসা নিয়ে ইন্ডিয়া জোটের পক্ষে তাদেরকে ভোট দিয়ে নির্বাচনে নির্বাচিত করেছিল। তার কারণ হলো বিজেপিকে পরাস্ত করার জন্য। আমিও একজন অপরাধী।
আমরা সেই ব্যক্তিকে
তাদেরকে সেই দিন এই মহাজোটের নাম করে এদেরকে সমর্থন করে নির্বাচিত করার জন্য আজকে আমার নিজের মধ্যেও অনুশোচনা যাচ্ছে, আমারও শাস্তি পাওয়া উচিত।
এবং একে আমরা হাইপোথেটিক্যাল বলেই গবেষণা ভেবেই গবেষণায় অগ্রসর হব। তো আমি
এই ধরনের ছেলেদেরকে না বিচার করে এই দক্ষিণবঙ্গের রাজনৈতিক দলের সাথে মিশে এদেরকে নির্বাচনে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য মানুষের কাছে যে মেসেজ দিয়েছিলাম, যে আহ্বান জানিয়েছিলাম এর জন্য।
একটা কারণে একটা বই পড়ে নামটা লিখে হলো। ধীরে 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 এগোতে শুরু হলো। উনি মনে
তো আজকে আমাদের প্রত্যেকের মনে করতে হবে, এই আন্দোলনে যারা যারা নিজেদের মত পোষণ করেছেন পক্ষে, করিমগঞ্জের পক্ষে, প্রত্যেক সেনাপতিকে, প্রত্যেক এক একজন সেনাপতি এবং প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে, এই যুদ্ধতে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, যুদ্ধ জয় অনিবার্য, সেখানে পরাস্তর কোনো হওয়ার কোনো কিছু নেই।
সর্বপল্লী রাধাকৃষ্ণন কেন? কোন ধর্মকে, কোন জাতিকে নয়, কোন ধর্মীয় মানসিকতাকে নয়, একটা সেন্টেন্স উনাকে সেন্টেন্সটা কি? একজন ধর্মীয় বাবা বলল, লোকরা বলল হিন্দু ধর্মের একদম হিন্দু ধর্মের নৈতিকতার প্রধান নিয়ম।
ধন্যবাদ।
ভারতীয় দর্শনের এই বাক্যই যাত্রাপথের শুরু। এটা।